গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে মার এখানে এসেছি, আমরা সবাই মিলে কিন্তু এনজয় করছি। আর কালকে রাত্রে অনেক রাত্রিরে শুয়েছি গল্পে গল্পে, মারা তো সেই নটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আর এখানে মনে মনে পৌনে এগারোটায় শুয়েছি, কখন যে রাত হয়ে গেছে মা টেরই পাইনি। বলছে যে বাড়িতে বাড়ি ভরাট থাকলে এরকমই বোধহয় হয়। তো জানোই তো বাড়িতে লোকজন থাকলে সত্যিই তাই, কখন যে রাত কেটে যায় দিন কেটে যায় বোঝা যায় না। আর আমি এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, আমার বোন আর হ্যাঁ বোন আর সুমন অর্থাৎ রমিতের বাবা সবাই মিলে বাজার করে এলো।
বোন আর ইয়ে
অনেক বাজার করেছে ওরা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি বাজার করেছে। আর এই দেখো আজকে হচ্ছে এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি হবে কষা কষা। আর এটা কি জানো তো, ছাতু দিয়ে, মানে বাড়িতেই ছাতু তৈরি করলাম, ছোলা ছিল সেগুলো গুঁড়ো করে নিয়েছি, ওই দিয়ে আটার মধ্যে পুর দিয়েছি। আর এই পুরের মধ্যে দিয়েছি হচ্ছে আদা বাটা, আদা বাটা, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ওই ছোলা ছাতুটাকে জাস্ট একটু অল্প জল দিয়ে শুকনো শুকনো করে মেখে নিয়ে আটা ময়দা মিক্স করে এই পুরটা তৈরি করেছি, বুঝতে পারলে? আর দিয়ে এইবারে ওটাকে ভাজা হবে। আর এখানে আমি এঁচোড় কষাচ্ছি। আর বোন অনেক মাছ এনেছে, তোমাদের দেখাচ্ছি কি বাজার করেছে। তারা কাতলা মাছ কিনেছে, গোটা বললো তিন কিলো সাড়ে তিন কিলো ওজনের কাতলা মাছ কিনে এনেছে। তাই এই মাছটা ও বোন ধুয়ে টুয়ে ঠিকঠাক করে রাখলো, যেটুকু ভাবে রান্না করবো বাকিটা ফ্রিজে রেখে দেবো।
আমাকে একটু জল দেবে প্লিজ।
আর সবজি এনেছে, ওখানে অনেক সবজি টবজি এনেছে, ব্যাগে দেখাও, ওই যে ব্যাগের ভিতরে সবজি এনেছে অনেক রকম। এখন এই সবগুলো রান্না করতে হবে, বুঝতে পারলে? আবার মাংস এনেছে, মাংস হবে।
এই কুটু আসলে
রান্না করে নি, ঝটপট করে রান্না করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমি বাঁকুড়ার কথা কি বলবো, আমাদের এখানেই কলকাতাতেই জলের চাপ এইরকম জানো। পুরুলিয়া বাঁকুড়া তো আছেই, তোমরা জানো যারা ওখানে থাকো, তো এখানেও প্রচন্ড জলের কষ্ট। মানে টাইমে তো জল দিচ্ছে এই সাপ্লাই থেকে, পৌরসভা থেকে, কিন্তু তাতে আর মানে হচ্ছে না, চাহিদা অনুসারে ফুলফিল হচ্ছে না আমাদের জলের। সেই জন্য আবার পাম্পে জল তোলা হচ্ছে। বোন ওই কাজটা করলো, জল তুলে আসলো। আর রমিতাদা কি করছে? রমিতাদা, রমিতাদাকে দেখাও খেলতে।
রোহিত দাদা, রোহিত দাদা এখন গেম খেলছিল।
রমিতাদা
এই নাটক
হ্যাঁ, সেদিনকে ফোনে কথা বলছি, একটা বড় গাড়ি দাঁড় করেছে, ও বললো একটা বড় গাড়ি দাঁড় করেছে, আমরা বেরোবো কি করে?
দাদা
বাবা চলে যাচ্ছে, কথা বলো।
দাদা অনেক দূরে থাকে, আমি খুব খুশি এসেছি।
কি করলো ভাই?
এই দেখো সবাই খাওয়া দাওয়া করছে, তিন ভাইকে একসাথে বসিয়েছি। তিন ভাই খেতে বসেই যা হয় খুনসুটি।
মা, পায়েসটা খুব ভালো খেতে হয়েছে।
আমার পায়েসটা ভালো হয়েছে, thank you দাদুকে দাও, দাদু পায়েস করেছে কাল রাত্রিরে।
দাদু খুব ভালো হয়েছে পায়েস।
হ্যাঁ দাদু বাইরে বসে আছে। আর ওই যে ইয়েটা কেমন হয়েছে ছাতুর, ওই যে কি করলাম ওটা ছাতুর পরোটা, মো ওটা কি করেছি, ছাতুর পরোটা।
ছাতুর পরোটা।
আমি এটা ফার্স্ট টাইম করলাম, বোন আমাকে বলে বলে দিল যে এইভাবে কর, আমি করলাম।
এটাও ভালো হয়েছে,
জানি না এখন খেতে কেমন, আমার ছেলে তো বলছে ভালো হয়েছে।
এটাও খুব ভালো হয়েছে।
রূপু কেমন হয়েছে? রমিত কেমন হয়েছে?
আরে
ভালো হয়েছে বাবা? হ্যাঁ খাও, খুব গরম কিন্তু, আস্তে ধীরে খাও, ঠিক আছে?
আবার পরে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো বোনও মাছ টাছ ধুয়ে আনলো, দেখি মাছটা কে করে।
এই দেখো
দুপুরে খাওয়া দাওয়া করে আসলাম, জানো তো ভুড়ি ভোজ আমাদের হয়ে গেছে। এই যে আমার বোনের বড় বোন ছেলের সঙ্গে আমি গল্প করছি, ও তো ল্যাপটপ নিয়ে বসেছিল। কি নিয়ে বসছিস? ট্যাব নিয়ে বসছিলিস? হ্যাঁ। তাহলে মাসির সাথে একটু গল্প কর, তাই আবার তো চলে যাবি, কতদিন বাদে দেখা হবে, তাই ওর সঙ্গে গল্প টল্প একটু করছিলাম। আর খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি, দুঃখিত তোমাদের, অন্যদিন খাওয়া দাওয়া শেয়ার করবো। তা বলে দিচ্ছি, তোমরা দুঃখ পেও না, কি রান্না বান্না করেছি সেগুলো বলে দিচ্ছি। রান্না করেছি ওই যে সকালে দেখালাম এঁচোড় চিংড়ি, আর হয়েছে চিকেন কষা, আর হাঁসের ডিম প্যাক প্যাক হাঁসের ডিম রান্না হয়েছে, আর তার সাথে আমের চাটনি না হলে চলে, এই গরমে তো আমের চাটনি মাস্ট। আর আমের চাটনি ছিল, আর ছিল টক দই, বুঝতে পারলে? ওই মা বলছে গাছ পাতা, বুঝতে পারলে? তাহলে এইসব রান্না বান্না হয়ে গেছে, বলে দিলাম, কোনো চিন্তা নেই, দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। এখন আমরা একটুখানি গল্প করবো, তারপর একটুখানি শোবো। আর বিকালে এক জায়গায় যাওয়ার কথা আছে, কিন্তু এখন বলবো না, সাসপেন্স থাকলো, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় কমেন্ট করতে হবে। ভালো লাগলে সকল বন্ধুদের বলছি আবারও। আর শরীরের যত্ন কিন্তু নেবে, প্রচন্ড গরম পড়েছে, বারবার করে জল খাবে, শরবত খাবে, ঠিক আছে? বিকালে দেখা হচ্ছে তোমাদের পরে।
উঠে
একটা জায়গায় বলেছিলাম যাবো, শেয়ার করবো অবশ্যই তোমাদের যাওয়ার সময়। আর আজকে জানো তো সেই মহান দিন, বিশেষ দিন, সেই মহান মানুষ, সেই আমাদের মনে প্রাণে ভালোবাসার মানুষটা জন্মদিন, বুঝতেই পেরেছো? আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর কি বলবো, যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের সেই গান আমাদের কানে বাজবে, তাই না? সুখে দুঃখে আনন্দে সবসময় আমরা এই গান গেয়ে উঠতে পারি। গান শিখলেই যে এই গান গাইতে হবে তার কোনো মানে নেই, তাই না? যার মন নিজেকে, নিজের মন ভালো রাখার জন্য আমরা গান গাই, তাই না? নিজের জন্য আমরা গান গাই। তার রবীন্দ্রনাথ ঠাকুরের এমনই সৃষ্টি, তিনি সমস্ত কিছু নিয়ে গান গেয়েছেন, প্রকৃতির সমস্ত বিষয়, কোনো দিক বাদ নেই। সুখে দুঃখে আমরা সবসময় গান গাইতে পারবো। আর বিশেষ করে মন, নিজের মনকে ভালো রাখার জন্য আমরা গুনগুন করে গান গেয়ে গেয়েই উঠতে পারি, তাই না? আর তার সাথে বলি, এই মানুষটার তো অবশ্যই আজকে পঁচিশে বৈশাখ জন্মদিন, তাকে আমি প্রণাম জানাই। আর আর একটা বিশেষ দিন, আমি এখানে আমার বোনের সাথে আমার মা বাবার সঙ্গে দেখা করতে চলে এসেছি, এই একটা ভালো দিন। আর ভালো দিন কি জানো? আর একটা সারপ্রাইজ, আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সবাই জানো, তাই না? তাহলে আমি আশা রাখছি হয়তো সবাই ভালোভাবে পাশ করেছো নিশ্চয়ই। আর আমার সন্তান, আমার বড় ছেলে রূপু ভালো রেজাল্ট করেছে, খুব ভালো রেজাল্ট করেছে, এর জন্য আমি ভগবানের কাছে কৃতজ্ঞ, ভগবানকে ধন্যবাদ জানাই। ভগবান ছাড়া এটা হতে পারতো না, ও খেটেছে আর ভগবান ওর পাশে ছিল, সেই জন্য এত ভালো রেজাল্ট করেছে। আমি ভাবতেই পারিনি, ওর রেজাল্ট শুনে আমি অবাক হয়ে গেছি যে ও এত ভালো রেজাল্ট করেছে। পড়াশোনার জন্য সারা দিন রাত ও বকা খেয়েছে। আর কি বলবো তোমাদের, সবসময় তো মোবাইল নিয়েই ছেলেরা আজকাল বসে থাকে, ছেলে মেয়ে আর কি বলবো, ঘরে ঘরে তো এই প্রবলেম।
কিন্তু আমার ছেলে মানে পড়তো লাস্টের দিকে, লাস্টের এক মাস ও পড়েছে, সন্ধেবেলায় বই নিয়ে বসতো, সারা রাত জেগে পড়েছে। মোবাইলটা অবশ্যই ওর কাছে থাকতো, কিন্তু জানি না ও কি পড়াশোনা করেছে, নিশ্চয়ই ও খেটেছে, তা নাহলে এত ভালো রেজাল্ট করেছে। এত ভালো রেজাল্ট, এত ভালো রেজাল্ট কেন বলছি, ও পেয়েছে first division, eighty five percent marks পেয়েছে, মার্কস পেয়েছে, আর নাইনটি ফাইভ পেয়েছে ম্যাথসে, অঙ্কে পেয়েছে ও নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার। এটা প্রচণ্ডই আনন্দের, আমার আমার কাছে ভীষণ আনন্দের, আমাদের পরিবারের লোকজন সবাই খুব খুশি হয়েছে। কিন্তু ও যখন রেজাল্টটা বেরোয় না, ও চুপচাপ নির্বিকারে মোবাইল দেখে যাচ্ছে। আমি বললাম কি রে, আমি টেনশন করছি, কি রে বাবু তোর রেজাল্ট বেরিয়ে গেছে বারোটা, মানে তখন ও বলছে কি হ্যাঁ মা বেরিয়ে গেছে। কি রে পাশ করেছিস? ও বলছে পাশ করবো না কেন মা, এই রেজাল্ট হয়েছে, এ প্লাসের ওপরে নাম্বার হয়েছে। এখন তো A plus, B plus, C, হ্যান্ডা ব্যান্ডা এইসব নাম্বার হয়, তা নাম্বারটা হচ্ছে এরকম হয়েছে। তাই প্রচণ্ড খুশি দিন আমার কাছে, সব মিলিয়ে একটা খুশির দিন। আর আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, প্রণাম জানিয়ে সবার উদ্দেশ্যে আজকে এই গানটা তোমাদের সবার জন্য। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলা ঢাকা, ধুয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই তরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুয়ে দাও। ঠিক আছে, এই গানটা দিয়েই শেষ করলাম। এবার যাব রেডি হয়ে তাড়াতাড়ি কোথায় যাব তোমাদেরকে দেখাবো। আর রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ ঠাকুরের গান সব সময় নিজের জন্য গাইবে, মনকে শান্ত করার জন্য গাইবে, দেখবে মন একেবারে ভালো হয়ে যাবে। যে কোনো মুহূর্তেই থাকো, দুঃখে থাকো সুখে থাকো, নিজে নিজে গান গাইবে, গলা ছেড়ে গান গাইবে, গুনগুন করে গান গাইবে, যে যেভাবে পারো গান গাইবে, তাই না? সবসময় যে গান শিখলেই গান গাইতে হবে তা নয়। ওনার সৃষ্টি এরকমই যে সকলের জন্য উনি গান গেয়েছেন, গান করে গেছেন, যে আমরা সকল মানুষ যাতে গান গাইতে পারি, তাই না? আমাদের বেঁচে থাকা জীবনের একটা অবলম্বন এই গান। তাহলে সব মিলিয়ে আজকে আমার কাছে একটা বিশেষ দিন, সব ভালো রাখা, ভালো থাকার দিন, আজকে আমার মন ভালো করার দিন, সব কিছু আজকে ভালো যাচ্ছে, তাই তো? আর আশা করি তোমরাও সকলে ভালো আছো, তাই না? আর চলো এবার রেডি হয়ে নি, কোথায় যাচ্ছি দেখাতে হবে তো, চলো তোমরাও আমাদের সাথে। ভগবান তো অবশ্যই আমার সন্তানদের পাশে যেন সব সময় থাকে, সব সময় মাথায় তার হাতটা যেন থাকে। আর ফ্রেন্ডস, তোমাদের সকলকে বলছি, সকলে আশীর্বাদ করো আমার দুই সন্তান যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে তোমাদের আশীর্বাদটা অস- অবশ্যই দরকার, অবশ্যই দরকার। ভগবানের আশীর্বাদ, তোমাদের সকলের আশীর্বাদ পাশে থাকলে তবে ওরা একদিন মানুষের মতো মানুষ হয়ে উঠবে। আমার সন্তানরা ভালো থাকবে আর তারাও মানুষ হয়ে উঠবে। আশা করি তোমরা সকলে ওদের আশীর্বাদ করবে। মিলিয়ে আজকে আমার প্রচন্ড প্রচন্ড খুশির দিন আমাদের, আমারও ব্যক্তিগতভাবে প্রচন্ড খুশির দিন আজকে। চলে এসেছি কিন্তু বেড়াতে, তবে আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু এখনো ঢুকতে পারিনি, সামনেই ঢুকবো। আর এটা একটু দেখতে পাচ্ছ তো তোমরা, এটা একটা বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম দেখেছো, বয়স্কদের আস্থানার জায়গা, শেষ ঠিকানা, তাই না? যখন মানুষ আস্থানা পায় না তখন এখানেই মানুষ আসে, তাই না, আশ্রয়ের জন্য। এটা একটা ভালো জিনিস করেছে আমাদের এলাকায়। চলো এবার আমরা যেখানে যাব সেখানে তোমাদের দেখাই। মন্দির, রামকৃষ্ণালয় লেখা আছে। চলো এবার আমরা এখানে ঢুকবো, চলো যেখানে যাচ্ছি চলো।
ঢুকে গেছি।
বলে আমরা সবাই মিলে পার্কে বেড়াতে
আমরা সবাই মিলে পার্কে বেড়াতে এসেছি।
আসো, চলো চলো চলো। এটাই বাবা ফুলগুলো দেখছিস, কি সুন্দর কালার, বুঝেছো? ইস, আর একটু যদি বিকেল বিকেল আসতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু এখন সন্ধে হয়ে গেছে, তোমাদের একটু কষ্ট করেই দেখতে হবে। চলো। আর রবি সামনে সামনে এমনি দেখে আয় বাবা, হচ্ছে কিনা রবি সামনে দুটো দেখে সরে জল আছে নে, আমাদের সামনে থেকে নে, ওই জল দিচ্ছে জোরে
জল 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 দিচ্ছে,
ঠান্ডা করার জন্য জল দিচ্ছে নে তোদের,
জল। খালি পায়ে বিশাল মজা,
আমাদের ঠান্ডা করার জন্য জল দিচ্ছে না।
খালি পায়ে এখানে বিশাল মজা।
এখানে আয় মো, এখানে আয়।
দেখ লেকটা কি সুন্দর, দেখ বাবা লেকটা দেখেই প্রাণ জুড়িয়ে গেল, ঠান্ডা ঠান্ডা লাগছে, কুল কুল। দেখেছো কি সুন্দর লেকটা?
আরে রাস্তায় গান চলছিল, তার জন্য কি আমি
আর রবি থাক, আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া একটু সামনে।
কত বড় ট্যাঙ্ক।
Riju কিন্তু ক্যামেরা করতে করতে আসছে, ওই জন্য Riju র ছবি তোমরা দেখতে পাবে না, পরে নেবো।
এই যে আমি।
এই তো চলো এখান দিয়ে চলো, এখান দিয়ে যাবো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আই রবিতা
গোলকধাঁধায় ঘুরে যাচ্ছি, খুব সুন্দর গোলকধাঁধায় ঘুরে যাচ্ছি আমরা। আসলে এই দেখো গাড়ি আসছে সামনে, কিন্তু গাড়ি আসছে,
চলে যাবো না।
দেখো
সবাইকে দিল।
এ দেখো পাইপ পাইপ
এদিক দিয়ে যাবো,
এদিক যাই।
এই দোলনা, দোলনা আছে, দোলনা।
কোথায় বলছি বল?
দাঁড়া দোলনা পরে,
দোলনা পরে।
Riju কিন্তু উঠতে ভয় পাচ্ছে, দোলনায় চড়তে ভয় পাচ্ছে।
ভাই আর বাচ্চাকে
তোল তোল,
খেলবে কেন তো?
ভালোই তিন ভাই মিলে, আর আমরা দুই বোন কিন্তু ভালোই এনজয় করছি, দেখছো তো? এই দেখো, ওই দেখো কি করছে, ও বলে ও তুই চড়, তুই বলে তুই চড়, মারামারি
মারামারি করছে, মারামারি।
এই ফড়িংটা দেখো কত বড়।
যুদ্ধ। খুব সুন্দর। কর কর কর, একটু উঠে নে, একটু উঠে নে। এই দেখো এবার Riju চলছে, Riju দোলনায় চড়ছে।
পেটে ব্যথা ব্যথা নেই তো?
কেন ভয় লাগছে নাকি?
সব সব
আমাকে বলেছি তোকে বলে আসছিস তুই দেখ।
আন্না আন্না রমিত আন্না ভয় পাবে আন্না। রমিত আন্না
আরেকটু চড়ুক, আরেকটু চড়ুক। Riju খুব ভয় পায়।
দরকার নেই, যেটা ভয় পায় ওটা দরকার নেই।
দেখেই গেল।
এবার বড় ছেলে উঠছে। বাবু একটু সাইডে চল, ভয় লাগছে।
তিনজনে একটা একটা করে মারবো।
এই যে এখানে
মার।
ভালো করে নিয়েছিস?
দেখো ছোটা ভীম, মোটু পাতলু নেই, ওই যে মোটু পাতলু।
মোটু ওটা কি মোটু পাতলু নিয়ে আসো, সুন্দর করে মোটু পাতলু।
মোটু একটা হাত দিয়ে থামিয়ে নিচ্ছে সিঙ্গারাকে আর হাসছে। পাতলু পুরো জোর লাগিয়েও টানতে পারছে না।
তুই টানতে পারছিস না মোটুকে? তাই এরকম অবস্থা হয়ে গেছে, পেট মোটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আছে কিন্তু পার্কে এসেও স্বস্তি নেই, শান্তি নেই। এই জন্য আমি সব জায়গায় এই হ্যান্ডব্যান্ড পাখাটা সবসময় রেখে দিই, তাই না বল? কারণ একটু স্বস্তি পাওয়ার জন্য এটাই অনেকটা রিলিফ দেয়, তাই না বল? যখন গরম লাগে, এই যে পার্কে এসেছি দেখছো তো কত গাছপালা, কিন্তু একটুও হাওয়া নেই, এক ফোঁটা হাওয়া নেই। মানে শরীরটা ঠান্ডা করার জন্য পার্কে এসেছি, কিন্তু ঠান্ডা আর কোথায়, শরীর আরো হিট গরম হয়ে গেল, প্রত্যেকের গরম লাগছে। আমি বলছি মানে এটাকে শেয়ার করা হয়েছে, এ একবার একটু খাবে, তারপর একটু খাবে, তারপর একটু খাবে, সবাই খাবে, এটা নিয়ে কাড়াকাড়ি হচ্ছে জানো তো। এটাকে সবসময় রাখতে হবে। আর জলের বোতল, এই ঝোলার মধ্যে, ছোট্ট ঝোলার মধ্যে দেখো জলের বোতল নিয়ে এসেছি, পাখাও নিয়ে এসেছি। গরমকালে এই দুটো অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, সে যখনই বেরোই না কেন, তাই না? আর ছাতা, যেহেতু বিকেলের পরে বেরিয়েছি সন্ধ্যেবেলা, সেই জন্য ছাতাটা নিয়ে বেরোইনি। রমিত হাওয়া খাচ্ছে, রমিত হাওয়া খাচ্ছে। দাদাকে একটু হাওয়া দিয়ে দে, মাকে একটু হাওয়া দিয়ে দে, সবাইকে হাওয়া দিয়ে দে। একটু বসে, তাই তো ফ্রেন্ডসরা বুঝতেই পারছে, কারণ খুব টায়ার্ড হয়ে গেছি, মানে প্রচন্ড গরম, পার্কে প্রচন্ড গরম, দেখলে তো হাত পাখা নিয়ে গেছি, তারপর এখন ফ্যানের তলায় এসির মধ্যে বসে আছি একটুখানি ঠান্ডা হয়ে নেওয়ার জন্য। আর বাড়িতে দেখছো তো জমজমান আড্ডা বসে গেছে, সবাই আছে, তাহলে সবাই মিলে গল্প গুজব করা হচ্ছে। তাহলে তোমাদের সঙ্গে পরের ব্লগে জমিয়ে গল্প করা হবে, ঠিক আছে? আজকের মতো টাটা, গুড নাইট, সবাই কিন্তু ভালো থেকো, আর শরীরের যত্ন নিও, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হবে কিন্তু, ঠিক আছে?